তাদের কোনো একটা জায়গায় ভয় যে ইরান যেভাবে আক্রমণ করছে তারা হয়তো ইরানকে পুরোটা পারবে না, মানে হারাতে পারবে না, সেই জন্য তারা আমেরিকাকে চাইছে। কারণ মধ্যপ্রাচ্যের তেলের দখলদারি, তুমি জানো সাদ্দাম হোসেনও একইভাবে মানে এর বিরুদ্ধে আমেরিকার তেলের দখলদারির বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, ফলে সাদ্দাম হোসেনকে সরিয়ে দিয়েছে। যে হযরত আলীর নামে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ থাকবে, কারণ আমরা ন্যায়ের পক্ষে যুদ্ধ করছি। আর একটা কথা বলছি, আমরা যুদ্ধ করছি, প্রতিরোধ করছি, আমরা কাউকে যুদ্ধ করছি না। যে কোনো অপ্রেসিভ মানুষ তারা প্রতিরোধ করে, তারা যুদ্ধ করে, তারা প্রতিরোধ করে। কেউ যুদ্ধটা তো মূলত ইসরায়েলি আগ বাড়িয়ে ইরানকে আক্রমণ করেছে। তাদের লজিকটা কি ছিল? লজিকটা ছিল যে ইরান খুব শীঘ্রই পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে, ঠিক আছে? এই ইস্যুতে তারা ইরানকে আক্রমণ করে এবং ইরানও তার পাল্টা আক্রমণ করে। এবং যদি দেখা যায় যে সেই আক্রমণ পাল্টা আক্রমণে ইরানের ক্ষতি বেশি হয়েছে, কিন্তু ইসরায়েলেরও প্রচণ্ড ক্ষতি হয়েছে। এর আগে পর্যন্ত 1948 সাল থেকে একটা দেশ তৈরি হয়েছে, তারপরে ইসরায়েল কোনোভাবে মানে এইভাবে অ্যাটাক, নিজেরা অ্যাটাক ফিল করেনি, মার খায়নি, এই প্রথম খাচ্ছে। এখন যুদ্ধ পরিস্থিতিটা কোন জায়গায় যদি দাঁড়িয়ে, সেই প্রশ্নটাই আগে আমি উত্তরটা দিই, তারপরে অন্যদিকে আমি যাব। সেই বিষয়টা হচ্ছে, যুদ্ধটা তো পারমাণবিক বোমার আছে কি নেই এই কেন্দ্র করে। প্রথম হচ্ছে এই যে যুদ্ধটা করছে, যুদ্ধটা অনৈতিক যুদ্ধ। ইরান মানে ইসরায়েল ইরানকে অ্যাটাক করেছে, তার কারণ হচ্ছে বলা হয়, হ্যাঁ, মানে ইউরেনিয়াম ইনরিচমেন্ট, ইউরেনিয়াম পিউরিফিকেশান যদি 85 to 90% পর্যন্ত পিউরিফিকেশান হয়ে যায়, কোনো একটা দেশ পারমাণবিক বোমা তৈরি করতে পারে। ইরান কিন্তু 60 থেকে 65% জায়গায় পিউরিফিকেশান করে ফেলেছে, কিন্তু তারা এখনও কিন্তু পারমাণবিক বোমা তৈরি করছে না, ঠিক আছে? এবং ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি তারাও এই কথাটা বলেছে যে পারমাণবিক বোমা তৈরি করছে না ইরান, কিন্তু তারা জায়গায় আছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ইরানকে আক্রমণ করছে ইসরায়েল, কিন্তু সেটা জাস্টিফাইড নয়। তাহলে কেন আক্রমণটা করেছে? আক্রমণটা করছে এই কারণেই, মধ্যপ্রাচ্যে একমাত্র দেশ যারা কিনা America এবং ইসরায়েলের যে ফ্যাসিস্ট আচরণ এবং এই দখলদারি এবং যে কলোনিয়াল অ্যাটিটিউড, সেই কলোনিয়াল অ্যাটিটিউডের সামনে তারা রুখে দাঁড়িয়েছে। এক নম্বর। দু নম্বর ব্যাপার হচ্ছে, প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে গোটা বিশ্বে যদি কোনো দেশ একদম স্ট্রংলি দাঁড়িয়ে থাকে, সেটা ইরান দাঁড়িয়েছে। ফলে ইরানকে
অন্যান্য ইসলামিক কান্ট্রিগুলো দাঁড়ালো না কেন?
হ্যাঁ, এর ব্যাপার হচ্ছে অন্যান্য ইসলামিক কান্ট্রিগুলো দাঁড়াচ্ছে না, তাদের অনেকগুলো কম্পালশন আছে। কম্পালশন আছে প্রত্যেকেই কম না, মানে কেউ না কেউ আমেরিকার সঙ্গে তাদের নিজেদের বাঁচার তাগিদে তারা আমেরিকার সঙ্গে অ্যালায়েন্স করে ফেলেছে, ঠিক আছে? মধ্যপ্রাচ্যে যদি তুমি দেখো, সেই অর্থে স্বাধীন বলতে একমাত্র ইরান। যদি তুমি সেই অর্থে বলো, আমরা দেখি স্বাধীন, কিন্তু আলটিমেট কেউ স্বাধীন নয়, সবাই মধ্যপ্রাচ্যে আমেরিকার কলোনি হয়েই রয়েছে। তার একমাত্র কারণ মধ্যপ্রাচ্যের তেলের দখলদারি। তুমি জানো সাদ্দাম হোসেনও একইভাবে মানে এর বিরুদ্ধে, আমেরিকার তেলের দখলদারির বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, ফলে সাদ্দাম হোসেনকে সরিয়ে দিয়েছে। ফলে এখন ইরানও সোচ্চার হয়েছে দুটো কারণে, একটা তেলের দখলদারি, তারও দীর্ঘ ইতিহাস আছে। দীর্ঘ ইতিহাস থেকে 79-এ যখন ইসলামিক রিভলিউশন হলো এবং ইসলামিক মানে সমাজতন্ত্র বলো বা ইসলামিক প্রজাতন্ত্র বলো কায়েম হলো, তখনও লড়াইটা মূলত ছিল আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে আমেরিকা কেন আধিপত্যবাদ সৃষ্টি করবে থ্রু ইসরায়েলকে দিয়ে? তার কারণ হচ্ছে ইসরায়েলকে কেন বারে বারে আমেরিকা সাপোর্ট করছে, তার একমাত্রই কারণ হচ্ছে 1948 সালে যে আরব ভূমিতে ইসরায়েল বলে একটা রাষ্ট্রকে বসানো হয়েছিল, সেই রাষ্ট্র বসানোর প্রক্রিয়াটাই ছিল অবৈধ, ঠিক আছে, অবৈধ প্রক্রিয়া ছিল। এবং তারা তাদের রাষ্ট্রকে ইসরায়েলকে বসেই ছিল মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করবে বলে ব্রিটিশ এবং আমেরিকা, ফলে তারা দীর্ঘকালীনভাবে সাপোর্ট দিয়ে যাবে।
এখানে দুটো প্রশ্ন, একটা হলো যে দীর্ঘদিন গাজার সঙ্গে বা গাজা দখলের লড়াই করছে ইসরায়েল, এবং তারপরে ইরানের সঙ্গে আবার যুদ্ধ বাঁধিয়ে দিল। মানে গাজার সঙ্গে তো যুদ্ধ এখনো শেষ হয়নি, গাজা দখল এখনো করতে পারেনি, কিন্তু সর্বনাশ করেছে। তারপরে ইরানের সঙ্গে যুদ্ধটা লাগিয়ে দেওয়ার কারণ, এবং ইরান তো জানে যে ইসরায়েলের পেছনে আমেরিকা রয়েছে, ইরান ভয় পাচ্ছে না কেন?
তার একটাই কারণ হচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন, মানে অনেক, কোনো একটা কথা এই উত্তরটা দেওয়া যাবে না। প্রথম প্রশ্ন হচ্ছে, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ তুমি প্রশ্ন করেছো, গাজাতে যেইভাবে ইসরায়েল গণহত্যা চালিয়েছে, কার্যত এথনিক ক্লিনজিং, 1948 সাল থেকেই কার্যত মানে বিভিন্ন তাত্ত্বিকরা বলে এসেছে যে তারা মূলত ওখানকার মানে মানুষ নিধনের মধ্য দিয়েই ইসরায়েল রাষ্ট্রটা তৈরি হয়েছে এবং ক্রমাগত। এবং তুমি জানো এই কিছুদিন আগেও প্রায় 50 জন ইসরায়েলিকে একদম সামনে দাঁড়িয়ে শুট করে মেরে দেওয়া হয়েছে। ফলে গাজাতে না, গাজাতে ইসরায়েলরা মেরে দিচ্ছে গাজা বাহিনীকে, অর্থাৎ প্যালেস্টাইনের লোকজনদের মেরে দিয়েছে, ঠিক আছে।
ইসরায়েলিকে না প্যালেস্তাইনকে? ও,
এবং তুমি জানো গাজাতে ইসরায়েলের এই দখলদারি নিয়ে গোটা পৃথিবীব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছে। বিশেষ করে রাষ্ট্র সোচ্চার হচ্ছে কেন বড় কথা নয়, ইউরোপের অনেক গণতন্ত্র আছে, আমেরিকান মানুষ আছে, আমেরিকার রাষ্ট্র হয়তো ইসরায়েলের পক্ষে এবং ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রগুলো হয়তো ইসরায়েলের পক্ষে, কিন্তু ওখানকার গণতন্ত্রপ্রেমী মানুষ তারা কিন্তু সোচ্চার হচ্ছে। ফলে কোনো একটা জায়গায় তারা এই মুডটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা কারণ হতে পারে এই ইরানে অ্যাটাক, এইটা একটা অন্যতম কারণ। কিন্তু সব থেকে বড় কারণ হচ্ছে ইরান সিরিয়াস, তাদের তো তারা কেন সিরিয়াস নিয়ে নেবে না?
ইরান এত সিরিয়াস নিয়ে নেবে কেন?
তার একটাই কারণ হচ্ছে ইরান কেন তাদের কাছে নতি স্বীকার করবে? তারা একটা সার্বভৌম দেশ, তারা একটা সার্বভৌম দেশ, তারা একটা বিপ্লবের মধ্য দিয়ে একটা দেশ অংশগ্রহণ করেছে, ঠিক আছে, তারা দেশ পেয়েছে, তারা কেন কোন যুক্তিতে তারা পৃথিবী
ডোনাল্ড ট্রাম্প তো কালকে টুইট করে বললেন হয় সারেন্ডার করো, আর না হলে ওই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি কোথায় আছে খুঁজে গিয়ে মারা হবে।
হ্যাঁ, সেইটা তো ডোনাল্ড ট্রাম্প বলেছে, তার মানেই যে তাদেরকে সারেন্ডার করতে হবে তার তখন মানে নেই। সবাই তো এরদোগানের মতো নয় যে America যা বলবে মেনে নেবে, সবাই তো
এরদোগানকে মুসলিম বিশ্বের অন্যতম নেতা বলা হতো।
বলা হয় অবশ্যই, সে মুসলিম উম্মার কথা বলা হয়, কিন্তু সে ন্যাটোর সদস্য। কিন্তু যখন America র ব্যাপারে আসে, সে তখন ইসরায়েলের সঙ্গে তুমি দেখবে, মানে ইরানের সঙ্গে একটা দ্বন্দ্ব আছে, মানে বিশেষ করে তুর্কির দ্বন্দ্ব আছে। এবং তুমি কেন দ্বন্দ্ব আছে, তার কারণ হচ্ছে শিয়া সুন্নি একটা কনফ্লিক্ট আছে দীর্ঘদিনে। এবং পশ্চিম এশিয়াতে কে লিডার হবে, লিডার ইরান হবে, ইরান লিডার হবে, এটা কিন্তু তার্কি সেইভাবে চায়নি। এবং তুমি দেখবে যে আসাদকে সরিয়ে দেওয়া হলো সিরিয়া থেকে, আসাদ কিন্তু ইরানের ব্যাকআপ, রাশিয়ার ব্যাকআপ। ফলে এই যে আসাদকে সরিয়ে দেওয়া হলো, আসাদকে সরিয়ে দেওয়ার পিছনে একটা ইসরায়েলের হাত আছে, America র হাত আছে এবং তার্কিরও হাত আছে, ঠিক আছে? এটা গুরুত্ব। এবার একটা কথা তোমাকে বলছি, ইরানের একটা দীর্ঘ ইতিহাস আছে। এই যে আয়াতুল্লাহ খোমাইনি, সে বারে বারে সে বলছে আমরা কোনো নতি স্বীকার করবো, তার একটাই জায়গা হচ্ছে তাদের একটা দীর্ঘ ইতিহাস আছে। কিছু পরশু দিনই সে একটা কথা বলেছে ট্রাম্পকে, মিস্টার ট্রাম্প আমরা কারা, ঠিক আছে, জানতে চান তাহলে কারবালার ইতিহাসটা আপনারা পড়ে নিন, ঠিক আছে, আমরা কারা। এবং বারে বারে সে কারবালার ইতিহাসের কথা বলছে এবং মানে হোসেনের শহীদ হওয়ার কথা বলছে, হোসেনের যে শাহাদাত বর্ণনা হওয়ার কথা বলছে, তার কারণ জাতিকে ঐক্যবদ্ধ করার কথা বলছে। এবং কালকেও সে যখন ট্রাম্প বলেছে যে তোমরা সারেন্ডার করো, তখনও সে বলেছে, তখন একটা কথা সে বলেছে যে in the name of Haider, ঠিক আছে, যা ওয়ার will start, ঠিক আছে, অর্থাৎ হায়দার বলতে হযরত আলীকে বলা হচ্ছে, যে হযরত আলীর নামে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ থাকবে, কেন আমরা ন্যায়ের পক্ষে যুদ্ধ করছি। আর একটা কথা বলছি, আমরা যুদ্ধ করছি, প্রতিরোধ করছি, আমরা কাউকে যুদ্ধ করছি না। যে কোনো অপ্রেসিভ মানুষ তারা প্রতিরোধ করে, তারা যুদ্ধ করে, তারা প্রতিরোধ করে, কেউ তাদের উপর আক্রমণ করলে তারা প্রতিরোধ করে। এবং যেহেতু ইরানের একটা দীর্ঘ ট্র্যাডিশন আছে, তারা পার্সিয়ার লেগাসি বহন করছে, তারা কারবালার ইতিহাস বহন করছে, ফলে আয়াতুল্লাহ খোমেনি সে জানে, সে বলছে আমি হয়তো মরে যাব, কিন্তু আমার দেহের কোনো দাম নেই, আমার দেহের কোনো দাম নেই, চেয়ারের কোনো দাম নেই, যারা ইয়াং ছেলে তারা তৈরি আছে, তোমরা সত্যের কাছে মানে থাকো, তোমরা মিথ্যের কাছে, কোনো লোভের কাছে, কোনো ভয়ের কাছে নতি স্বীকার করবে না। আসলে সে তার জাতিকে ঐক্যবদ্ধ করে, এটা তার একটা স্ট্র্যাটেজিক্যাল ডিপ্লোম্যাটিক বলতে পারো, তার জাতিকে সে ঐক্যবদ্ধ করতে চাইছে।
ইরান কতক্ষণ টিকে থাকতে পারবে ইসরায়েলের সামনে?
সন্দেহ আছে, সন্দেহ আছে। তার কারণ হচ্ছে দেখো, ইসরায়েল কোনোদিনও ভাবতে পারেনি তারা পাল্টা ইরানের কাছ থেকে এইভাবে মার খাবে, কোনোদিনও তারা ভাবতে পারেনি।
ইসরায়েলও তো অর্থনৈতিকভাবে খুব ভালো জায়গায় আছে বলে মনে হচ্ছে না, কারণ যেহেতু দীর্ঘদিন, প্রায় দীর্ঘ 2 বছর গাজার সঙ্গে যুদ্ধ করছে।
নেই তো। কিন্তু যেইটা ইসরায়েলের প্লাস পয়েন্ট হচ্ছে, America তাদেরকে একদম ফুললি সাপোর্ট দিচ্ছে, একদম বাইডেন প্রশাসনও ফুললি সাপোর্ট দিচ্ছে, ট্রাম্পও ফুললি সাপোর্ট দিচ্ছে, ফলে তারা তো লড়াইটাই করছেই America র সাপোর্ট নিয়ে, ঠিক আছে। কিন্তু এখন যেভাবে ইরান পাল্টা তাদের ওপর আক্রমণ করছে, এবং ইসরায়েল তো খুব একটা বড় দেশ নয় এবং ইসরায়েলের জনসংখ্যাও খুব বেশি নয়, ঠিক সেই কারণে বারে বারেই বেঞ্জামিন নেতানিয়াহু, ওদের যে প্রাইম মিনিস্টার, সে কিন্তু প্রোপাগান্ডা চালাচ্ছে ক্রমাগত। গত 2-3 দিন ধরে আমেরিকাকে বলছে যে এবার আমেরিকাকে এই যুদ্ধের অংশগ্রহণ হতে হবে। দেখো, তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী, তারা টেকনোলজিতে শক্তিশালী, তাদের পারমাণবিক বোমা আছে, তা সত্ত্বেও তারা আমেরিকাকে চাইছে। তার কারণ হচ্ছে তারা ভয়, তাদের কোনো একটা জায়গায় ভয় যে ইরান যেভাবে আক্রমণ করছে তারা হয়তো ইরানকে পুরোটা পারবে না, মানে হারাতে পারবে না, সেই জন্য তারা আমেরিকাকে চাইছে।
ইরানের পাশে কি চীন দাঁড়াবে বা অন্য কোনো?
দেখো, চীন এবং রাশিয়া তারা নৈতিকভাবে সমর্থন করছে, কিন্তু আমার মনে হয় না চীন ডাইরেক্ট কোনো যুদ্ধে যাবে। তার কারণ হচ্ছে চীনের একটাই লক্ষ্য, চীন হচ্ছে গোটা বিশ্বব্যাপী সে অর্থনৈতিকভাবে মানে এক নম্বর হওয়ার চেষ্টা করছে গোটা বিশ্বের সঙ্গে, তার তো ইসরায়েলের সঙ্গেও ট্রেডিং আছে, ঠিক আছে। ফলে চীন নৈতিকভাবে, চীন বলছেও যে এই যুদ্ধটা বা ইসরায়েল করা ঠিক করেনি, আমেরিকাকে উদ্দেশ্য দিচ্ছে যুদ্ধ করলে এটা খুব একটা ভালো হবে না, রাশিয়াও তাই বলছে। কিন্তু রাশিয়ার ক্ষেত্রে আলাদা, রাশিয়া যেহেতু ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে, অলরেডি সে একটা যুদ্ধের মধ্যে আছে এবং পুতিনের সঙ্গে ট্রাম্পের একটা ভালো সম্পর্ক, ফলে রাশিয়ার সঙ্গে ইরানের ভালো সম্পর্ক হলেও পুতিন কোনো কিছু করতে পারছে না। এবং চীন হয়তো নৈতিকভাবে সমর্থন দেবে এবং ব্যাকআপ দিকে সমর্থন, সেই ব্যাকআপ নিয়ে ইরান কতদিন এদের সঙ্গে যুদ্ধ করতে পারবে, বিশেষ করে যদি আমেরিকা ডিরেক্ট যুদ্ধ নেমে যায়, কতটুকু পারবে সেই যথেষ্ট সন্দেহ।
America কি যুদ্ধে